Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রেমিকের সঙ্গে বিয়ের স্বপ্ন নিয়ে বেরিয়ে প্রেমিকা খুন হয়েছিল প্রেমিকের হাতে। দু হাজার বাইশ সালের চোদ্দই আগস্ট গোপীনাথপুর গ্রামের আতিকুল শেখের সঙ্গে বাড়ি থেকে দশ হাজার টাকা, কিছু সোনার গহনা নিয়ে বিয়ে করার উদ্দেশ্যে প্রেমিকের সঙ্গে বেরিয়ে যায় রাইমা খাতুন। অনেক খোঁজাখুঁজি করার পর কোনো খোঁজ পাওয়া না যাওয়ায় পরিবার ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে সতেরোই আগস্ট দু হাজার বাইশে। অভিযোগের ভিত্তিতে আতিকুল শেখকে আটক করে তার কাছে জানতে পারা যায় রাহেমা খাতুনকে সে খুন করেছে। এই ঘটনায় আসামি আতিকুল শেখকে একাধিক ধারায় দোষী সাব্যস্ত করা হয়। আজকে সেকেন্ড ফাস্ট ট্র্যাক কোর্টের মহামান্য ঋষি কেশরীর এজলাসে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়।
ভাব ভালোবাসা হয়। ঘটনার দিন সন্ধেবেলা অর্থাৎ চোদ্দো আট দু হাজার বাইশ ছটা তিরিশ এই রাহিমা যখন বাড়িতে ছিল, আসামি আতিবুর তার বাড়ির কাছাকাছি পমাইপুর মোড় মোটরসাইকেল নিয়ে এসে অপেক্ষা করতে থাকে এবং তাকে বিয়ে করার টোপ দিয়ে মোবাইল ফোনে ডাকে।
হুম হুম না নাই নাই। সইল।
ওই নাবালিকা তার কথাই বিশ্বাস করে সুখের ঘর বাঁধার আশায় বাড়ি থেকে লুকিয়ে দশ হাজার টাকা, কিছু সোনার গহনা, তার নিজের ছবি এবং একটি পার্স নিয়ে বাড়ি থেকে চলে যায় ওই আসামির সঙ্গে। আসামি তাকে মোটরসাইকেলে করে লালবাগের দিকে নিয়ে যায়। এই মোটরসাইকেল করে যেতে গ্রামের কিছু লোক দেখেছিল। ওই নাবালিকা সেদিন বাড়ি না ফেরায় তার বাবা মা আত্মীয় স্বজন তাকে খোঁজাখুঁজি করে এবং তার কোনো সন্ধান না পাওয়ায় নাবালিকার মা ইসলামপুর থানায় সতেরো আট দু হাজার বাইশ অর্থাৎ তিন দিন পর একটা অভিযোগ দায়ের করে। এই অভিযোগ পাওয়ার পরই পুলিশ আসামিকে গ্রেপ্তার করে এবং আসামিকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর তার স্টেটমেন্টের ভিত্তিতে রঞ্জিতপাড়া কলাবাগানে কলাপাতা দিয়ে ঢাকা অবস্থায় ওই নাবালিকার প্রায় পচা গলা দেহ উদ্ধার হয়। পুলিশ নাবালিকার বাড়িতে খবর দিলে বাড়ির লোকজন এসে দেহ শনাক্ত করে। পুলিশ আসামিকে পুলিশ হেফাজতে থাকাকালীন তার বয়ানের ভিত্তিতে নাবালিকার পার্শ্বে থাকা দশ হাজার টাকা, সুখের ঘর বাঁধার জন্য নিয়ে যাওয়া সোনার গহনা, ছবি এবং আসামির দেখানো মতো জায়গা থেকে উদ্ধার হয়। সে ধারা দিয়েছিল তিনশো তেষট্টি, তিনশো পঁয়ষট্টি প্রথমে দিয়েছিল, তারপর তিনশো দুই, দুশো এক যোগ হয়েছে, উদ্ধার হয়। সাজা হলো তিনশো দুইয়ের জন্য যাবজ্জীবন, দুশো একের জন্য সাত বছর, তিনশো তেষট্টির জন্য সাত বছর এবং তিনশো পঁয়ষট্টির জন্য পাঁচ বছর, তিন বছর সরি তিন বছর সাজা হয়েছে। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই দশ হাজার টাকা ফাইন তিনশো দুইয়ের জন্য এবং পরে পাঁচ হাজার টাকা ফাইন দু মাস অনাদায় এবং তিনশো পঁয়ষট্টির জন্য দু হাজার টাকা ফাইন, অনাদায়ী দু মাস। এই কেসটা শুরু হয়েছিল চোদ্দো আট বাইশের ঘটনা। ছিয়াশি দিনের মাথায় পুলিশ চার্জশিট দাখিল করে এবং আঠাশ দিনের মাথায় রায় প্রকাশ হয় এবং আসামি কোথাও থেকে জামিন পায়নি, সে বরাবর কাস্টডিতেই আছে। ঋষি ঋষি কেসরি ফার্স্ট ট্র্যাক। আমার নাম Arifuzzaman.
First track court.
First track first first track court.
আপনি ওই ইয়েদের আইনজীবী?
আমি সরকারি আইনজীবী, Berhampore কোর্টে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.